প্রিয় দর্শক, ভিডিওর প্রথমে আমি বলে রাখছি, আমার এই ভিডিওটিকে আপনারা নেতিবাচক ভিডিও হিসেবে নেবেন না। আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আসন্ন বিপদগুলো সম্পর্কে আপনাদেরকে সতর্ক করে দেওয়া। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার পাঁচ, অর্থনৈতিক ধস। করোনা ভাইরাসের আক্রমণে পৃথিবীর প্রায় সব দেশই লকডাউন হয়ে গিয়েছে, যার ফলে প্রায় সকল দেশেরই কাজকর্ম বন্ধ। লকডাউনের ফলে কোনো মানুষই কাজে যেতে পারছে না, যার কারণে অর্থনৈতিক চাকা ঘোরা একবারেই বন্ধ হয়ে গিয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে নানান কোম্পানিগুলোর। এর ফলে দেউলিয়া হয়ে যাচ্ছে তারা, কোটি কোটি মানুষ তাদের চাকরি হারাচ্ছে, যার ফলে অর্থনৈতিক মন্দা দেখা দেবে। সুইডেন ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দিয়েছে, যত মানুষ করোনায় না মারা যাবে তার চেয়ে বেশি মানুষ মারা যাবে অর্থনৈতিক মন্দায়। নাম্বার চার, ভয়াবহ বন্যা। করোনা ভাইরাসের কারণে পুরো বিশ্ব লকডাউন হয়ে গিয়েছে, যার কারণে পরিবেশ দূষণ অত্যন্ত কমে গিয়েছে। কিন্তু করোনা ভাইরাস চলে গেলে অর্থনৈতিক চাকা সচল করতে গেলে পৃথিবীর সকল কলকারখানা ধুমসে চালু হয়ে যাবে আর চলবে দিদারসে। এর কারণে প্রথমের চেয়ে দ্বিগুণ পরিমাণ পরিবেশ দূষণ হবে। এর কারণে উত্তর এবং দক্ষিণ মেরুর বরফ খুব দ্রুত গলতে শুরু করবে। এর ফলাফল হবে পৃথিবীর সর্ববৃহৎ বন্যার। ধারণা করা হয় এই বন্যায় নেদারল্যান্ড, মায়ামি এবং কি দক্ষিণ এশিয়া সম্পূর্ণটা তলিয়ে যাবে। নাম্বার তিন, করোনা ভাইরাসের ফিরে আসা। ইন্ড অফ ডে এই বইটিতে লেখা আছে, এই ভাইরাসটি প্রথম দফায় আক্রমণ করার পরে চলে যাবে, কিন্তু একবারে বিলীন হয়ে যাবে না। এই ভাইরাসটি পাঁচ থেকে দশ বছর পরে আবার পৃথিবীকে আক্রমণ করবে, তবে এবার আরও বেশি শক্তিশালী হয়ে। যেহেতু এই বইটির বেশিরভাগ ভবিষ্যৎবাণী সত্যি হয়ে থাকে, তাই এই কথাটি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমাদের আবারও একবার প্রস্তুত হতে হবে লকডাউনের জন্য। নাম্বার দুই, এলিয়েনের আবির্ভাব। এবার একটু সায়েন্স ফিকশন নিয়ে ঘাটাঘাটি করা যাক। বর্তমানে অনেক বিজ্ঞানী এলিয়েন তত্ত্বে বিশ্বাসী। এর কারণ হলো এলিয়েন যে আছে এই সম্পর্কে তারা অনেক প্রমাণ দেখিয়েছেন। যদি সত্যি সত্যি একদল এলিয়েন পৃথিবীকে দখল করতে চায়, তাহলে অবশ্যই তার আগে তারা পৃথিবীকে দুর্বল করে নিতে চাইবে। এর সবচেয়ে ভালো উপায় হতে পারে কোভিড নাইন্টিনের মতো ভাইরাস। হতে পারে এই ভাইরাসটি কোনো এক এলিয়েনের চাল। যখন আমরা এই ভাইরাসে পুরোপুরি দুর্বল, তখনই তারা আক্রমণ করতে পারে আমাদের এই পৃথিবীর উপরে। এই যে কিছুদিন আগেই ইউএস এর গভর্নমেন্ট থেকে একটি ভিডিও পাবলিশ করা হয়েছে, যে ভিডিওতে এলিয়েনদের ইউএফও সম্পর্কে দেখানো হয়েছে, কিন্তু এটি এখনও প্রমাণিত হয়নি। নাম্বার এক, সবচেয়ে বড় ভূমিকম্প। নর্থ আমেরিকার ক্যালিফোর্নিয়ার মাটির নিচে একটি ঝুঁকিপূর্ণ প্লেট বা মাটির স্তর রয়েছে। এটি এখন খুবই বেকায়দা অবস্থায় রয়েছে। এই প্লেটটি যে কোনো সময় ভেঙে যেতে পারে। এর ফলে পুরো ক্যালিফোর্নিয়া ডুবে যেতে পারে এবং কি এর ফলে যে ভূমিকম্প হবে তার ফলে পুরো পৃথিবীর চল্লিশ শতাংশ জায়গার ক্ষতি হবে। তবে এমনটা বলাও যায় না, কেননা হতে পারে এই বছরই আমরা এই মারাত্মক ভূমিকম্প দেখতে চলেছি।
তাহলে দর্শক, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা যদি রহস্যময় এবং রোমাঞ্চকর ভিডিওগুলি পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। Thank you for watching, see in the next video.